আমাদের প্রাচীন ঋষিরা এই প্রার্থনা করেছেন, হে প্রভু, আমাদের অসত্য থেকে সত্যের পথে নিয়ে চলুন, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে চলুন, মৃত্যুর ভয় থেকে অমৃতত্বের পথে নিয়ে চলুন। আজকের আলোচনার বিষয় মনের স্থিরতা, অর্থাৎ মনের বিলয়। শুনতে ভয়ানক শোনালেও আসলে এর ভেতরেই রয়েছে মুক্তির আনন্দ, হাসির মতন হালকা এক জীবন। স্বামী বিবেকানন্দ প্রায়ই মজার গল্প বলতেন। তাকে বলা হতো, আপনি তো ধর্মের গুরু, এত সিরিয়াস হওয়া উচিত। তখন তিনি উত্তর দিতেন, আমি সিরিয়াস তখনই হই যখন পেটে ব্যথা হয়। আসলে তিনি দেখিয়েছিলেন, জীবনকে অত সিরিয়াস করে দেখার দরকার নেই, কারণ সত্য উপলব্ধি করলে জীবন হয়ে ওঠে সহজ, আনন্দময়। একজন দার্শনিক বলেছিলেন, তিনি নাকি পুরো দর্শনের বই লিখবেন, যা হবে শুধু রসিকতা আর কৌতুক দিয়ে, কিন্তু গভীরে সেটাই হবে মহাদর্শন। আসলে আমাদের যে যুক্তি আর হিসাব, তা শুধু মনের খেলা, বাস্তব সত্য তারও ওপরে। জ্ঞানপ্রাপ্তি বা আলোকপ্রাপ্তি। আলোকপ্রাপ্তি মানে দুই দিক। প্রথমত, আলো মানে হল আলো যা প্রকাশ করে, সত্যকে দেখায়। দ্বিতীয়ত, আলো মানে হল হালকা হওয়া, দায়িত্ব ও বোঝা থেকে মুক্ত হওয়া। এমন এক জ্ঞান যা আমাদের দেখায় আমরা আসলে রুক্ষ, শুদ্ধ চৈতন্য। আর এমন এক আনন্দ যা আমাদের করে তোলে নির্ভার। পাপ, অপরাধবোধ, ভয় সব দূর হয়ে যায়। যেমন যীশুখ্রিস্ট বলেছিলেন, এসো হে ভারাক্রান্ত আত্মারা, আমি তোমাদের ভার লাঘব করব। আসল জ্ঞান মানেই হল মনকে ভারমুক্ত করা। সমস্যা কোথায়? অনেকেই বছর বছর ধরে অদ্বৈত বেদান্ত অধ্যয়ন করেন, শাস্ত্র পড়েন, বক্তৃতা দেন, কিন্তু জীবনের আঘাত যখন আসে, অসুখ, দুঃখ, হতাশা, তখন তাদের মন ভেঙে পড়ে। কেন? কারণ তাদের অদ্বৈত বোধটা থেকে যায় শুধু মনের মধ্যে, দার্শনিক আলোচনার স্তরে। একে বলা হয় প্রতিভাসিক অদ্বৈত, শুধুই চিন্তার মধ্যে সীমাবদ্ধ। কিন্তু আসল অদ্বৈত হল ব্যবহারিক অদ্বৈত, যা জীবনের বাস্তব আঘাত সামলেও অটল থাকে।
গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে স্থিতপ্রজ্ঞ, গুরুতর দুঃখও তাকে টলাতে পারে না। জীবন্মুক্তি, জীবনের মধ্যেই মুক্তি। বিদ্যারণ্য স্বামী তার জীবন্মুক্তি বিবেক গ্রন্থে বলেছেন, মুক্ত জীবনের তিনটি স্তম্ভ আছে। ১. তত্ত্ববোধ, আমি রুক্ষ, আমি শুদ্ধ চৈতন্য, এই উপলব্ধি। ২. বাসনা ক্ষয়, সব কামনা, এমনকি স্বর্গলাভের ইচ্ছাও বিলীন। ৩. মননাশ বা মনলয়, মনকে প্রশিক্ষিত করে এমন অবস্থায় আনা, যাতে মুহূর্তে সে সমাধিতে প্রবেশ করতে পারে। এই তিনটি না হলে সত্যিকারের আলোকপ্রাপ্তি সম্পূর্ণ হয় না। মনকে বিলয় করা মানে কি? মনকে নষ্ট করা নয়, বরং মনকে এমনভাবে বিশুদ্ধ করা, যাতে সে সব সময় ব্রহ্মে স্থিত থাকতে পারে। এ যেন সিনেমার পর্দার মতো। আমরা সিনেমা দেখি, গল্পে ডুবে যাই, কিন্তু যদি চোখ খুলে দেখি, পর্দাই তো আসল। মনও তাই। চিন্তার ঢেউ থামলে বোঝা যায়, সবকিছু আসলে সেই চৈতন্যের পর্দায় খেলা করছে। যোগীরা একে বলেন চিত্তবৃত্তি নিরোধ। যখন মন একেবারে স্থির হয়, তখন আমরা উপলব্ধি করি, আমরা শুদ্ধ চৈতন্য। ভক্তির পথে মন লয়। একজন ভক্ত বলবেন, আমার মনকে আমি কেন থামাব? আমি তো ভগবানকে ভালোবাসব, তার কথা ভাবব, গান গাইব। হ্যাঁ, সেটাও মন লয়। যখন মন কেবল ভগবানে ডুবে যায়, তখন তার আর কোনো চঞ্চলতা থাকে না। মন তখন হয়ে ওঠে সাধু। কর্মযোগের পথে মন লয়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমার ঈশ্বর দরিদ্রের মাঝে, ক্ষুধার্তের মাঝে, অশিক্ষিতের মাঝে। তাহলে সেবা করাটাই হল পূজা। এমন নিঃস্বার্থ কর্মই হল মন লয়। যখন মন নিজের স্বার্থ ভুলে যায় এবং ঈশ্বররূপ মানবতার সেবায় একীভূত হয়। শেষ কথা, অতএব মনলয় মানে মনের মৃত্যু নয়। এ মানে মনকে এত বিশুদ্ধ, এত ঈশ্বরময় করা, যাতে জীবনের কোনো আঘাত তাকে নাড়াতে না পারে। তখনই মানুষ উপলব্ধি করে, আমি রুক্ষ, আমি শিব, আমি চিদানন্দ। ও শান্তি শান্তি শান্তি।